আপুদের পছন্দের কালার কিন্তু পিঙ্ক কালার। দেখেন পিঙ্ক কালারের কিন্তু বেডরুমের সেটের কালেকশন কিন্তু দর্শক আজকে আপনাদেরকে দেখাবো কতটা চমৎকার। আপু এখানে কি কি থাকবে?
ভাই এটার সাথে কিন্তু পেয়ে যাবেন বেড, আলমিরা, ড্রেসিং টেবিল আর সাইড টেবিলও কিন্তু আছে।
ওকে,
সো এগুলোর জন্য কিন্তু চলে আসতে হবে আমাদের শোরুমে। এছাড়াও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। চলুন আমরা একটু ডিটেল দেখাই। এটা হচ্ছে একটা বেড। সো বেডে আমরা কত সুন্দর করে মিরর ওয়ার্ক করে করেছি, আর আমরা কিন্তু ব্যবহার করি ডোকো পেইন্ট। আমরা সবাই জানি ডোকো পেইন্ট কিন্তু অনেক বেশি এক্সপেন্সিভ আর অনেক বেশি টেকসই। সো আমরা সবসময়ই চাই আমাদের কাস্টমারদের জন্য বেস্ট জিনিসটাই ব্যবহার করতে,
হুম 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 মানে বেস্ট জিনিস, বেস্ট কোয়ালিটি।
জি বেস্ট কোয়ালিটি দিতে।
ওকে,
সো এর জন্য কিন্তু আমরা কোনো কিছুতে কম্প্রোমাইজ করি না, আমরা বেস্ট জিনিসটাই আমাদের কাস্টমারদের জন্য প্রোভাইড করে থাকি। আর 10 বছরের সার্ভিস ওয়ারেন্টিও কিন্তু পেয়ে যাবে, যেটা একদমই ফ্রিতে।
দেখেন একেবারে ম্যাচিং করা যেমন একটা খাট কিন্তু আপনারা পাবেন, আর একই সাথে কিন্তু থাকবে হচ্ছে একটা আলমিরা।
জি জি আলমিরা পেয়ে যাবেন।
ওকে,
এগুলো কিন্তু ক্রিস্টাল মিরর বলে। সো আমরা কিন্তু একদম ইউনিক এক্সপেন্সিভ ক্রিস্টাল মিরর ব্যবহার করে থাকি। এছাড়া আমাদের দেখেন হাতলগুলো, এগুলো কিন্তু একদম ইম্পোর্টেড। আমি একটু খুলে যদি দেখাই তাহলে বুঝতে পারবেন যে কতটা স্পেস আছে, কতটা সুন্দর করে করা আছে।
ওয়াও।
উপর দিয়ে যেই কালারটা করা, ভিতর দিয়ে কিন্তু সেম কালারই করা।
ওকে ভিউয়ার্স, আপনারা যারা এই প্রোডাক্টটা পারচেস করতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু আরও অনেক অনেক বেডরুম সেট কিন্তু পেয়ে যাবেন জিআর ফার্নিচারে। স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চমৎকার এই ফার্নিচারগুলো কিন্তু নিতে পারবেন।
জি জি।
একটা কিন্তু ভেনিটিও আছে আপুদের ক্রাশ।